হ্যালো দর্শক বন্ধুরা, MR Cartoon Book এ তোমাদের সকলকে স্বাগতম জানাই। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করিও এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। আজকে তোমাদের জন্য একটি নতুন মজার গল্প নিয়ে এসেছি, আশা করি গল্পটি সবার কাছে ভালো লাগবে।
গল্পের নাম পুকুরে ডাইনি। একটি গ্রামের পাশেই একটি পুকুর ছিল। সেই পুকুরে একটি ডাইনির ঘর ছিল। একদিনের কথা, রাহুল ঘুরতে ঘুরতে ওই পুকুরের পাশ দিয়েই যাচ্ছিল।
ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? এই তো আমি আছি তোমার অপেক্ষায়।
আরে বাহ বাহ, কি মিষ্টি আওয়াজ রে! আহা হা হা, মনে হয় আমার স্বপ্নের রানী আমাকেই ডাকছে। এমনিতেই আমার বিয়েটাও হচ্ছে না, মনে হয় আজ আমার অপেক্ষার শেষ হলো রে।
এসো গো রাজা, এসো, আমি কতদিন থেকে তোমার অপেক্ষায় আছি, এসে যাও।
আরে এই কথা তো মনে হয় পুকুরের ভেতর থেকে আসছে। কে গো সুন্দরী তুমি, কোথা থেকে আমায় ডাকছো? তুমি সামনে তো এবার আসো।
না না, আমার লজ্জা লাগে, তুমি ভেতরে এসো। দেখো আমি নিজের বিয়ের সব ব্যবস্থা করে রেখেছি, এসো না, আমি জাদু দিয়েছি, তুমি জলে ডুববে না, এসে যাও।
হ্যাঁ হ্যাঁ, আসতেছি ওগো সুন্দরী। যে সময়ের অপেক্ষায় ছিলাম সে সময় এসে গেল। এবার চলো মামুর বেটা, যাই একবার ভিতরে গিয়েই দেখি।
তারপর রাহুল জুতা খুলে রেখে পুকুরের ভেতরে চলে যায়।
আরে ওগো আমার রানী, তুমি কোথায়? দেখো আমি তো ভেতরে এসে গেলাম, এখন তো তুমি লজ্জা পেও না, সামনে তো এবার আসো।
আমি এখানেই তো আছি, আমাকে খোঁজো।
আরে এই আওয়াজ তো গুহার ভেতর থেকে আসছে, কিন্তু আজব জাদু তো এটা, মনে হয় এটা একটা পরীই হবে। আমার এই জলের ভেতর কিছুই তো হচ্ছে না, আমি তো সহজেই নিঃশ্বাস নিতে পারছি।
পরে রাহুল গুহার কাছে যায়।
দেখো তুমি এই গুহাতেই আছো, আমি তোমায় এবার খুঁজে নিয়েছি, চলো এবার বাইরে তো এসে যাও।
পরে ডাইনি গুহার ভিতর থেকে বাহিরে এসে যায়।
আরে মরে গেলাম রে, এটা তো একটা ডাইনি। হে ভগবান, আমাকে রক্ষা করো। আরে তুমি কে? আর রানী বা কোথায় যে আমাকে ডাকছিল? আমি তো এখানে বিয়ে করতে এসেছিলাম, আর তুমি মাঝখানে কোথা থেকে এসে গেলে?
আরে রাজামশাই, ভয় কেন পাচ্ছ? আমি কোনো পরীর থেকে কম নাকি? দেখো আমার দিকে, আমি হচ্ছি তোমার বধূ।
ডাইনি নতুন কাপড় পরে বধূ সেজে থাকে আর ওইখানে আশেপাশে কঙ্কাল ছড়িয়ে ছিটিয়ে থাকে, যেটা দেখে রাহুল আরো ভয় পেয়ে যায়।
না না না, তুমি তো ডাইনি, আমি আইবুড়ো মরতে চাই না, আমাকে তো যেতে দাও, না হলে আমার বিয়ের স্বপ্ন পূরণ হবে না।
আরে তোমাকে আমি কত আদর করেই ডেকেছি, আর দেখো এতগুলো খাবার জিনিস পড়ে আছে আমার কাছে। তুমি অনেক ক্লান্ত হয়ে গেছো, কিছু খেয়ে নাও তারপর যাবে।
কি, যদি আমি খেয়ে নেই তো তুমি আমাকে যেতে দিবে? মনে হয় তুমি ভালো ডাইনি, আমি অযথা ভয় পাচ্ছি। ঠিক আছে, দাও আমাকে খেতে দাও।
এখন তো খাবার বানাতে হবে, আর আমি তো বধূ, আমার মেকআপ খারাপ হয়ে যাবে।
তো আমি তোমায় সাহায্য করে দেই, বলো মাছ ধরে এনে দিব কিংবা পেঁয়াজ টিয়াজ কেটে দেই? কি কি কিন্তু এখানে চারদিকে মানুষের কঙ্কাল পড়ে আছে, আর রান্নাঘরটা বা কোথায়?
খাবার বানানোর কি প্রয়োজন, আমি তো কাঁচাই চিবিয়ে খেয়ে ফেলি। হি হা হা হা।
কি, ঠিক আছে, আমি রান্না খাবারই খাই, তুমি কাঁচাই খেয়ে নিও। আচ্ছা, আজকে খাবারে কি বানাতে হবে?
তোমার মুন্ডু। হি হা হা হা।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, এবং এই গল্পের পরের পার্ট দেখার জন্য নিচে ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, সেখান থেকেই দেখে আসুন এবং ভিডিওটি শেয়ার ও কমেন্ট করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।